আসসালামু আলাইকুম গাইস, দেখেন কত সুন্দর পাইক মানে পেঁপে গাছ আমরা বলি, মানে সবাই বলে আঞ্চলিক ভাষায় বলে মনে করেন পাইকা গাছ, আর আমরা বলি মানে পাইকা গাছই বলি বেশিরভাগ, কিন্তু অন্য জায়গায় পেঁপে গাছ বলে। এই যে আরেকটা, এই জায়গায় দেখেন পেঁপে হইছে দুইটা, অনেক সুন্দর। আর এটা হইলো মদ্দা, মদ্দা গাছ। আর এটা হইলো মনে করেন অনেক সুন্দর, দুইটা ফুল ধরছে আর হইলো দুইটা ই ধরছে। আর এই যে একটা গাছ, মনে করেন অনেকগুলা গাছ রয়েছে আমার বড় ভাই দোকানের সাইডে, দোকানের সাইডে অনেকগুলা গাছ রয়েছে। এরা এরা তো মনে করেন পাতাই নাই, সব মনে করেন ছাগলে খাইয়া ফেলাইছে, বিনাশ। একটা জিনিস রয়ে শান্তি নাই বাংলাদেশে। অনেক সুন্দর। আর এইটা মানে এই একটা ঘর দিল তো কামারের, এই জন্য আর কি ডালটি ভেঙে দিছে। আর এটা মরিচ গাছ, মনে করেন এই দেখেন কত বড় নাম্বার, আপনাকে দেখাই দেখেন অনেক নাম্বার, এটা আমার কোমর মতো হয় মরিচ গাছ। না, আসসালামু আলাইকুম, আপনাকে আবারও দেখাচ্ছি। এই দেখেন কি বিশাল বড় একটা কুয়া দেখাবো। এই ছোট্ট পেঁপে গাছ, এই লাউ গাছে একটা কুমোর, ও কুমোর গাছে একটা লাউ ধরেছে, লাউ গাছে একটা কুমোর, এই কুমোরটা মানে পায়রা লাইছে, কুমোরটা পায়রা লাইছে গাইস। এই দেখেন সাদা বোতল, প্রাণাপ আর সাদা বোতল, ইসরায়েলের পণ্য খাওয়া যাবে না, নিষেধ নিষেধ। আর এই দেখেন একদম ছোট গাছ, একদম ছোট গাছ, মনে করেন আপনাকে আমি গুইনা দেখাই একটা, ও মাই গড, সাদা কষ বাইরেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সাতটা ধরছে পেঁপে, একটা সাতটা পেঁপে ধরছে। আর পেঁপে গাছ নাই, আরেকটা আছে। এরা তো মনে হয় দুইটা দুইটা ধরছে, তাও ছোট ছোট দেখেন দুইটা ধরছে। আর এই পাশে এক লাইনে এতগুলা, এক লাইনে মানে অনেকগুলা, ওই যে মাথা মতো। তাহলে গাইস সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার যা যা করার দরকার আপনারা সবাই করবেন, কারণ এটা নতুন নতুন ইউটিউব আইডি, ইসলামের প্রতীক, ইসলামের প্রতীক, ইসলামে থাকেন, ইসলামে থেকে সবাই ভালোবাসা দেন, আপনি ভালোবাসা এগিয়ে যাবে আমার বড় ভাই। এই পেঁপে, পেঁপে পেঁপে গাছটা তো অবস্থা খারাপ করে ফেলেছে। এক মিনিটের একটা ভিডিও বানানি, বুঝছেন বড় ভাই, অনেক কষ্ট। পেঁপে গাছটা জায়গা দিই, হ্যাঁ জাংলা জাংলা দিয়ে উড়াই দিছে দোকানের চালে, দোকানের চালে উড়াই দিছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে কচি ডিগাটি অনেক ভালো লাগে।